আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে ভালো রাখছে। ভালো আছেন?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন আমাদের?
আজকে একটা যেটা আজকের থেকে প্রায় তিরিশ বছর আগের থেকে মা চাচিরা যে পাতিল সেটটা পছন্দ করে, যে একটার উপর সাজায়, এখনো চলতে, যুগের পর যুগ চলবেও, কারণ এটার এত গুণগত মান, এটা এত কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং এত গুণগত মান, এটা দিয়ে আপনি সার্ভ করবেন, এটা রান্না বাড়ি করবেন, এটাই বাটি।
এখনো চলতেছে, এখনো চলতেছে। হ্যাঁ, কারণ কি ভাই? হুম,
এখন হান্ডি গুছ বেরোয় না, এই হান্ডিতে ব্যবহার করে এই হান্ডি, নিচেরটা হলো পিতলের, ভিতরটা হলো তিনশো চার গ্রেড স্টিল, ঢাকনাটা হলো সমান, একটার উপরে একটা রাখা যায়, ফ্রিজে রাখা যায়, ডিপে রাখা যায়, চুলায় রান্না করা যায়, যেমনি মনে চায় আপনি এইভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম, মাইপাল ব্র্যান্ডের তামাহারি সেট।
একটা এমন একটা সেট বেরি করছে কোম্পানি, একটু আমি সাজায় দেখাই আপনাদেরকে, যে কেউ চাবে যে এটা একটা পুরো সেট কিনলে মানে আমার সংসারে আর কখনো এই স্টিলে পাতিল লাগবে না, এক হাঁড়ি সেটে আমার সংসার সব কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, এক হাঁড়ি সেটেই সব রান্না বান্না। ভাই এটার একটু আইডিয়া দিবেন, সবচেয়ে বড় হাঁড়ি সেটটায় কতটুকু গোশত?
ভাই এইটা হলো একটা, দেখেন আমি ডাক্তার সরাই দেখাই আপনাদেরকে, দেখেন ডাক্তার সরাই দেখাই, প্লেট টাইপের, এই এটা দিয়ে কিন্তু একটা প্লেটের কাজ করতে পারবেন।
হ্যাঁ দেখান। ঢাকনাগুলো প্লেট টাইপের কাজ করতে পারেন, আমরা যেটা সেনি ঢাকনা বলি আসলে।
তিনশো চার গেট, জি জি শ্রেণী ডাক্তার বলি আপা।
হুম,
এটা হলো সাত নাম্বার সাইজের, সবচেয়ে বড় সাইজের।
হ্যাঁ, সবচেয়ে বড়।
এটা যদি আমরা মাংস পাকাই তাহলে সাড়ে তিন কেজি, পোলাও করলে দেড় কেজি।
কতটুকু পোলাও? আচ্ছা আচ্ছা,
এটা যে কোনো ধরনের ভাবে ইউজ করতে পারবো, স্টিল লোহা যা ইউজ করতে পারবো, কখনো কালার ডিসকালার হয় না।
চামচ খুন্তি যা খুশি তা। আচ্ছা,
এটা পিতলের জন্য এটা দেখতে সুন্দর লাগে, লুক লাগে।
মানে এটা তামা, পেছনটা তামা, হুম, বাইরেটা তামা, হুম,
তামার, তামার ভিতরটা স্টিল, পিছনটা তামা। এটা যে কোনো চুলায় দিয়ে, গ্যাসের চুলা, লাকড়ি চুলা, সব ধরনের চুলায় দিয়ে রান্নাবাড়ি করা যায়, টেবিলে সার্ভ করা যায়।
সাপোর্ট করবে। আচ্ছা, হ্যাঁ,
এটাতে করলে ভাত করবো এক কেজি, মাংস আড়াই কেজি।
আচ্ছা
এটাতে যদি ভাত করি হাফ কেজি, মাংস হবে দেড় কেজি।
আচ্ছা,
এটা যদি মাংস করি হাফ কেজির একটু উপরে হবে, ভাত হবে আর তিনশো গ্রাম চাউলের।
তিনশো গ্রাম।
তো এগুলো একটা ডাল করলাম, একটা সবজি, বা আপনার টেবিলে রাখার পরে এভাবে রাইখে রাখলাম খাবার, বিভিন্ন রকম রাইখে রাখলাম।
আর এগুলো ডাল, ডিম সেদ্ধ, একটু চা, হ্যাঁ, তরি তরকারি রাখার জন্য। হুম,
আসলে কি একটা সেট কিনলে সব কাজ হয়ে যায় একটা সেটের মাঝখানে,
বাসাবাড়ির রেগুলার রাফিজের জন্য বলেন আর সার্ভের জন্য বলেন, একদম এক হাঁড়ি সেট।
যেভাবে ইচ্ছা এভাবে ইউজ করতে পারেন। এটা একের থেকে সাত নাম্বার পর্যন্ত সাত পিসের একটা মহিপাল, এটা ইন্ডিয়ার জগতে সেরা একটা কোম্পানি।
হ্যাঁ,
এটা হলো মহিপাল, বাইশ গেজের একটা স্টিল দিয়ে তৈরি করে।
কোম্পানি, হ্যাঁ, খুব নাম করা, পপুলার স্টিল।
এটা অনেকে আছে সংক্ষিপ্ত
এই বাইশ গেজ বলতে আমরা এখন যে তিনশো চার গ্রেড বুঝাই, ওরা বাইশ গেজ বলতে ওইটাই বুঝায়।
এটা বলে এই একটা সেট।
হ্যাঁ,
এখানে দেখেন, এখানে লেখা আছে এমপিএল, এটা সংক্ষিপ্ত নাম এটা।
সংক্ষেপে মাইপাল।
আর বাইশ গেজ স্টিকারটা এটা প্রত্যেকটাই থাকবে, প্রত্যেকটাই সিরিয়াল থাকবে।
হ্যাঁ,
এগুলা পঞ্চাশ বছরের কালার ডিসকালার এলে ফেরত, কালার গ্যারান্টি পঞ্চাশ বছর। অনেকে বলে স্টিকার রং ধরবে কিনা, কিচ্ছু হয় না, এগুলা যুগ যুগ ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তো আসলে এই একটা হাড়ি সেট যেটা যারা নেবে সেভেন পিসের পিতলের এমপিএল বললে বুঝবো, বা মহিপালের হাড়ি সেট, তামা হাড়ি সেট আমরা অফার দিচ্ছি।
সেভেন পিস। হ্যাঁ, তামাহারি সেট, তামাহারি সেট। হ্যাঁ,
এটা কিন্তু আপা আপনারা অবশ্যই জানেন যারা কিনছে, এই একটা সিঙ্গেল বিক্রি হয় বারোশো চোদ্দশো।
এটা খুব পপুলার একটা সেট। হ্যাঁ
আমরা এই অনেক সময় ধরো চার পিসের সেট নেই, চার পিসের সেটই রেখে দিই আমরা, এই চার পিস নিলে বলি চার হাজার টাকা দেন, পঁয়ত্রিশশো নিচে সেল করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমরা আসলে সেট ছাড়া বিক্রি করবো না, পাইকারি দোকানে একদম।
মানে সাত পিস নিলেই জিতবেন।
সাত পিস কিনলে এটা আজকে থেকে ভিডিও ছাড়া চার মাস পর্যন্ত এই দাম, চার মাসের জন্য অফার থাকবে, চার মাস পর্যন্ত দাম থাকবে মাত্র, হ্যাঁ স্টকে থাকবে ইনশাল্লাহ, দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার সাত পিস।
জি, একই দাম ইনশাল্লাহ। স্টক থাকবে ভাই। পঁয়তাল্লিশশো টাকায় সাত পিস।
এটা ডিসকাউন্ট একটা অফার চলতেছে চার মাস পর্যন্ত,
ওয়াও, আপনারা মাহিপালের এই পপুলার তামাহারি সেট সেভেন পিস এখন এই মুহূর্তে শাকিল কুকারিজে পাবেন মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে এখানে প্রায় তিনশো সেটের মতো প্রোডাক্ট আছে। এই সেটগুলো যারা নিতে চান নিতে পারেন।
হুম,
দেখা দেওয়ার পর আবার মাল আসলে দেখা যায় দুই চারশো পাঁচশো বাড়বে, কমবে না কখনোই, বাড়বে।
আচ্ছা, হ্যাঁ
এক সময় আমরা সত্যি কথা এই জীবন আমার জীবনে আমি জীবনে দুই হাজার চার সালের থেকে বিজনেসে ঢুকছি, এই সেট জীবনে ফার্স্ট যখন বিক্রি করছি তখন বিক্রি করছি কত টাকা জানা পা, মাত্র তেরোশো থেকে পনেরোশো টাকা, এর উপরে না।
হ্যাঁ, শুরু হয়েছে
জীবনে ব্যবসা দুই হাজার তিন চার সালে। আর এখন এই সেটটা হোলসেল দামই চার হাজার পাঁচশো।
পঁচিশ সালে আইসা, হ্যাঁ
তখন হোলসেল দামটা ছিল এটা, আরও খুচরা দোকানদাররা চার পাঁচশো এক হাজার টাকা লাভ বিক্রি করছে।
আরো বাড়াই করতো। ওকে,
আমাদের কাছ থেকে যারা নেবেন ফিক্স দাম, কোনো দামাদামি নাই, চার হাজার পাঁচশো, মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করবেন, মাত্র তিনশো টাকা বিকাশ করে নাম মোবাইল নাম্বার দিবেন, ঘরে পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমাদের।
সাত পিস।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আলাদা আপনাকে দিতে হবে, দুইশো টাকা আড়াইশো টাকা নিবে।
আচ্ছা আচ্ছা,
আমরা হোলসেল দোকান শুধু প্রোডাক্টের দাম বলি, মালের দাম বলি, কারণ অনেকে বলে দোকানে আসে, সে কি যদি বলি গাড়ি ভাড়া কয় টাকা, উনি এক হাজার টাকা খরচ করে আসলে তাও দিতে পারবো না, সেই জন্য সবসময় আমরা প্রোডাক্টের দামটা বলি।
জি
আমাদের কাছে যারা অনলাইনে নেবেন শুধু একটা সেট নিলে তিনশো টাকা বা চারশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দেবেন, ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের, গাড়ি ভাড়া আলাদা, এটা আমাদের বিকাশ পার্সোনাল। এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, কারণ নেটওয়ার্কের সমস্যা করে।
জি, হুম।
দোকানের নাম শাকিল কুকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন একশো তেত্রিশ, new market city complex, Biswas Bilas, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকানই। এটা যারা নেবেন দাম মাত্র চার হাজার পাঁচশো। আমাদের কাছে ভালো লাগলে অনলাইনে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারেন।
এবং এই হাড়ি সেটের পেছনে যে হাড়ি সেটগুলো দেখতেছেন, যেটাই নেবেন তিনটা ঢাকনা তিনটা পাতিল, এই ফ্লোরাল, এগুলো হচ্ছে সাত হাজার পাঁচশো।
এগুলো হলো সাত হাজার পাঁচশো টাকা করে, সাত হাজার পাঁচশো টাকা করে কুকিংয়ের রান্না এবং সার্ভ দুইটা করতে পারবেন।